তাকবীর! তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। নারায়ে তাকবীর!
সুতরাং আমরা quran থেকে যখন কোনো কথা শুনবো, quran থেকে যখন কোনো কথা আমরা বোঝার চেষ্টা করব, মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। এবং যে কথাগুলো আমরা শুনবো, আমি আমার পক্ষ থেকে কোনো কথা বানায় বলবো না ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। যতগুলো কথা বলবো আল্লাহর quran থেকে বলবো। আসুন আমরা সরাসরি quran থেকে আলোচনায় ঢুকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এক নম্বরে, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, ইবাদত করবে তোমরা কেবলমাত্র আল্লাহর, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তোমরা কারো ইবাদত করতে পারবে না। মাজারে গিয়ে সিজদা দেওয়া যাবে না, সূর্যের কাছে মাথা নত করা যাবে না, চন্দ্রের কাছে মাথা নত করা যাবে না, দুনিয়ার কোন মানুষের কাছে মাথা নত করা যাবে না, আদালতে গিয়ে মাথা নত করা যাবে না, কোর্টে গিয়ে মাথা নত করা যাবে না, দুনিয়ার কোন নেতার সামনে মাথা নত করা যাবে না, দুনিয়ার কোন নেত্রীর সামনে মাথা নত করা যাবে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে SA24 Waz channel থেকে। সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেলের ওয়াজ ভিডিও প্রতিদিন দেখে থাকেন তাদেরকে শুভকামনা ও অভিনন্দন, এবং এই চ্যানেলটি এর পাশে থাকবেন সব সময়, এবং এই চ্যানেলটি এখন থেকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।